আসসালামু আলাইকুম। প্রাক নির্বাচনী পরীক্ষা অর্থাৎ প্রিটেস্ট পরীক্ষা 2025 দশম শ্রেণী তোমাদের বিষয় গণিত। তো এখানে তোমাদের 70 মার্কের পরীক্ষা রয়েছে লিখিত অংশে এবং 30 হচ্ছে এমসিকিউ। তো এখানে শুরুতে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তুমি হচ্ছে 20 নাম্বার, 10টি দিবা, এর জন্য হচ্ছে 20 নাম্বার পাবা, ঠিক আছে? তো কী কী তোমাদের প্রশ্ন থাকবে একটু দেখে নিই। একটা স্কুলের প্রশ্ন দেখাচ্ছে হুবহুব, এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহুব কমন পড়তে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুলগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু নাও কমন পড়তে পারে। এখানে যে কোনো 10টি প্রশ্ন দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে এখানে মোটামুটি থাকবে হচ্ছে 15টার মতন, ঠিক আছে? 15 থেকে 10টি আনসার করতে হবে। আচ্ছা, প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এক সমান এত, ঠিক আছে? এর এ যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে, এটা কিন্তু খুবই সহজ। অনুশীলনী তোমাদের হচ্ছে শুরুতেই পেয়ে যাবা অঙ্কটা। এবং তারপর রয়েছে তোমাদের 2 নাম্বার, ঠিক আছে? পি এক্স মাইনাস এবং কিউ ওয়াই, ঠিক আছে? এবং P square minus Q square, ঠিক আছে, is equal to এত হলে এর মান নির্ণয় করো। মান নির্ণয় অঙ্ক এসেছে, এটা কিন্তু সহজে করে নিতে পারো। এবং এফ এ সমান এত, ঠিক আছে, হলে এর কোন মানের জন্য এফ এ সমান 0 হবে, এই অঙ্কটাও কিন্তু করেছো তোমরা। তারপরে 4 নাম্বারটা এটাও কিন্তু করেছো এই নিয়মটা, ঠিক আছে? এটা কিন্তু মান নির্ণয় সূত্র প্রয়োগ করে এটাকে সহজে করতে পারবা, শুধু এখানে ইটা চেঞ্জ করে দিচ্ছে আর কি। আচ্ছা, তারপরে 5 নাম্বার এটাও কিন্তু করেছো, রুট ওভারের যে অঙ্কটা এটা কিন্তু করেছো। এবং 6 নাম্বারটা এটা তো করেছোই, এটা তোমাদের বইয়ের মধ্যেই আছে। এবং একটু এদিক সেদিক করে দেয়, এটুকুই চেঞ্জ করে দেয় আর কি। আর 7 নম্বর উৎপাদকের বিশ্লেষণ যেটা রয়েছে এটা কিন্তু করতে পারো। এবং 8 নম্বরে এখানেও একটা মান নির্ণয় এই দেওয়া আছে, অঙ্ক দেওয়া আছে, এটা করে নিতে পারো। আর তারপর 9 নংয়ে সমকোণী ত্রিভুজের অতিভুজ একটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটি অঙ্কন করো, ঠিক আছে? আচ্ছা, আরেকটি অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে অনেকে জানো যে এসএসসি 2026 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে তোমাদের অল সাবজেক্ট অর্থাৎ সকল বিষয় সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে? যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, কী কী পাচ্ছ সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে তুমি সৃজনশীল, একই সাথে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ পাচ্ছ আনসার সহ কিন্তু, ঠিক আছে? শর্টকাট একদম, তোমাদের সিলেবাসই যেহেতু সংক্ষিপ্ত। এবং আমরা যা বিগত বছরগুলোতে তোমরা জানো পরীক্ষা দিয়েছো, ক্লাস 9-এ বলো বা 10-এ পরীক্ষা দিয়েছো, যা দিই তাই কিন্তু মোটামুটি আসে পরীক্ষার মধ্যে। এবং গত বছর কিন্তু যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদেরকেও দিয়েছিলাম এবং তাদের কিন্তু কমন পড়েছিল, ঠিক আছে? তো এই নাম্বারটির মধ্যে সেভ করে রাখো, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আচ্ছা, তারপরে 9 নাম্বারটা তো দেখলাম। তারপর 10 নাম্বার প্রমাণ করো যে অর্ধবিধ্বস্ত কোণ এক সমকোণ, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের জ্যামিতি থেকে করা হয়েছে। আর 11 নাম্বার হচ্ছে তোমাদের কট পাওয়ার হচ্ছে 4a, ঠিক আছে? ও এখান থেকে করা হয়েছে। আর তারপরে 12 নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমরা দেখে খাতায় করে ফেলো আর কি। আচ্ছা, 13 নম্বরটা, একটি সামান্তরিক ভূমি উচ্চতা 3 ভাগের 1 অংশ এবং ক্ষেত্রফল হচ্ছে 507 বর্গ মিটার হলে এর উচ্চতা নির্ণয় করো, ঠিক আছে? এটা কিন্তু সহজেই করতে পারবা বা বের করতে পারবা। 14 নম্বর, একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 48 বর্গ সেন্টিমিটার এবং সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের অর্থাৎ অন্তর 4 সেন্টিমিটার হলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, 15 নম্বরটা দেখো, কয়েকজন শিক্ষার্থী উচ্চতা হচ্ছে গণসংখ্যা নিবেশন, অর্থাৎ মূলত পরিসংখ্যান থেকে এটা করা হয়েছে। 15 নম্বরটা এটা করে নিতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা তোমাদের কিছু এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো পরের পরে দেখবো, ঠিক আছে? অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর সাজেশন যারা নিতে চাও ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, ঠিক আছে? তোমাদের সামনে যেহেতু টেস্ট পরীক্ষা রয়েছে, টেস্ট পরীক্ষা তো মাস্ট বি পাস করতে হবে, আর ফাইনাল পরীক্ষা তো পাস তো বটেই, তা একই সাথে তোমাকে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।